ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিনে ডক্টরস ডে র বিশেষ উপলক্ষকে কেন্দ্র করে কল্যাণী ১০ নম্বর ওয়ার্ডে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করেন ওয়ার্ড কাউন্সিলর Tinku Mukherjee. অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বহু বিশিষ্ট চিকিৎসক, যাদের সম্বর্ধনা জানানো হয় উপহার ও শ্রদ্ধার মাধ্যমে। তারা বক্তব্য রাখতে গিয়ে স্মরণ করেন ডক্টর বিধান রায়ের অবদান এবং কল্যাণী শহরের ইতিহাস ও স্বাস্থ্য ব্যবস্থার গুরুত্ব। এই দিনের আরেকটি আকর্ষণ ছিল স্থানীয় ছাত্রছাত্রীদের সম্মাননা, যারা বিভিন্ন পরীক্ষায় উজ্জ্বল ফল করেছেন। তাদের হাতে তুলে দেওয়া হয় সার্টিফিকেট ও উপহার। ওয়ার্ড অফিস সংলগ্ন মাঠে এক বিশাল প্যান্ডেলের তলে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত অতিথি ও সাধারণ মানুষের জন্য ছিল ফুচকা, চা, আইসক্রিম ও পাপড়ের নিখরচায় স্টল, যা অনুষ্ঠানে উৎসবের ছোঁয়া এনে দেয়। সমগ্র অনুষ্ঠানটি নিজ হাতে দক্ষতার সঙ্গে পরিচালনা করেন কাউন্সিলর Tinku Mukherjee, যার প্রাণবন্ত সঞ্চালনায় জমে ওঠে পুরো আয়োজন।
আমাদের আজকে যেটা আমরা করছি আর কি, সেটা হচ্ছে যে ১ জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন। কারণ কল্যাণী মানেই তো বিধানচন্দ্র রায়। আমরা কল্যাণীর নাম উচ্চারণ করার সঙ্গে সঙ্গে বিধানচন্দ্রের নামটা আসে। খুব স্বাভাবিকভাবেই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন, সেটাকে আমরা বড় করে পালন করি প্রতিবারই এবং আমাদের ওয়ার্ডে হয়। তো সেটাই করা হচ্ছে চিকিৎসক দিবস। সেখানে আমাদের ডাক্তারদের সংবর্ধনা আমরা দিচ্ছি। এই ওয়ার্ডে যত ডাক্তার আছেন, ডাক্তারবাবু আছেন, তাদেরকে সংবর্ধনা দেওয়া হবে। প্রায় আমাদের এই ওয়ার্ডে ৪১ জনের মতো ডাক্তারবাবু আছেন।
এই বিশেষ উদযাপন কল্যাণী শহরে সামাজিক সংহতির এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে।